আমি মাটন খেলাম, এটা মানে বিফ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
কথা না দাদা, যারা খায় না।
আপনি কি, আপনার কি রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম আপনি? মুসলিম। মুসলিম। আপনার শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি?
যত খারাপ হবে।
আচ্ছা শায়ক, শায়ক একটা রেস্টুরেন্টে গেছে, সেখানে বিফ খেয়েছে, মাটন বলে বিফ খেয়েছে, বিফ খাইয়ে দেওয়া হয়েছে তাই বলছে। আচ্ছা আমি মানলাম ভুল তো হয়েছে, এটা ভুল হয়েছে, এটা নিয়ে প্রতিবাদ করবোই। কিন্তু শায়ক দেখো, তোমাকে সাপোর্ট করেছিলাম দেবলীনাকে নিয়ে, তোমাকে নিয়ে যে নোংরা খেলাটাই নেমেছিল সবাই না, বন্ধুত্বটাকে নোংরা খেলায় নামিয়েছিল, এটাকে আমি কোনোদিনই সাপোর্ট করবো না তাদেরকে, যারা তোমাকে আর দেবলীনাকে একই বিছানায় শুইয়ে দিয়েছিল, বন্ধুত্বটাকে নষ্ট করে দিয়েছিল, রাস্তায় নামিয়ে এনেছিল, সেটাকে আমি সাপোর্ট করিনি আর করবো না। সেক্ষেত্রে তোমাকে সাপোর্ট করেছিলাম সায়ক। কিন্তু আজকে আমি একটা কথা বলতে চাই, তোমাকে বিফ খাইয়ে দিলে মাটন বলে তুমি খেয়ে নিলে, আর তুমি কিভাবে সুস্থভাবে কথা বলছো? তুমি ব্রাহ্মণের ছেলে, তুমি তো বমি করতে করতে ওখান থেকে, মানে তুমি এই যে সুস্থভাবে কথা বলছো, দেখে মনে হচ্ছে তুমি আগেও খেয়েছো। তুমি ঠিকঠাক সুস্থভাবে কথাটা বলছো কি করে ক্যামেরা অন করে? তুমি যখন থেকে বলছো না আমাদেরই গা গুলাচ্ছে, আমরাই তোমার ভিডিওটা দেখে সুস্থ মানে ঠিকভাবে বসে ভিডিওটা দেখতে পাচ্ছি না, আর তুমি সেখানে রীতিমতো শায়ক ভিডিও করছো, রীতিমতো তুমি সুস্থ স্বাভাবিকভাবে ভিডিও করছো, তুমি তো সেখানে বমি করতে গো, কিন্তু না, তুমি জেনে শুনে ওই রেস্টুরেন্টে গেলে কেন যেখানে মাটন বিফ সবই পাওয়া যায়? আমি তো সেই রেস্টুরেন্টে যাবো না। তুমি জানতে না শায়ক? দেখো শায়ক, এই বিষয়গুলো সাপোর্ট করছি না, কেন করছি না? যেই রেস্টুরেন্টে দেখবো আমরা ব্রাহ্মণ, আমরা সনাতনী, যেই রেস্টুরেন্টে দেখবো বিফ হয়, আমরা জানি এই রেস্টুরেন্টে সব রকম খাবার পাওয়া যায়, সেই রেস্টুরেন্টে যাবো না। কেন যাবো না জানো? কেননা আমরা মাটন চাইবো, মাটনটা নিশ্চয়ই আমাদের জন্য মাটনের হাঁড়ি কড়াই আলাদা থাকবে না, ওই হাঁড়ি কড়াই বিফ রান্না হবে, ওই হাঁড়ি কড়াই মাটন রান্না হবে, তাহলে সেই রেস্টুরেন্টে যাবো কেন? যাবো না। প্রথম কথা তোমার দোষ আছে, ঠিক আছে। সেকেন্ড কথা, তুমি যেভাবে ভিডিওটা করেছো, যেভাবে সুস্থ স্বাভাবিকভাবে ভিডিও করেছো, ঝগড়া করছো, বমি পাচ্ছি এই কথাটা বলতে, যতবার ওইটা উচ্চারণ করছি, ভগবান ক্ষমা করে দিও। তো তুমি যেভাবে সুস্থ স্বাভাবিকভাবে কথা বলছো, আমি অবাক হয়ে গেলাম যে ছেলেটাকে ওই মাটন বলে বিফ খাইয়ে দিয়েছে, সে জানার পরে কিভাবে সে ভিডিও তো দূর, কি ভাব, সে কিভাবে সুস্থভাবে বসে আছে, কিভাবে সে বাটাল থেকে জলটা খাচ্ছে। এটা শায়ক বিশ্বাস করো, আমার এই জায়গাটাতে না কিছু সন্দেহজনক লাগছে যে তুমি আগেও খেয়েছো, প্রথমবার যে খাবে সে সুস্থভাবে ওইখানে বসে থাকতে পারবে, সে বমি। আমি শায়ক আমি বলছি তাতেই আমার বমি পাচ্ছে, বিশ্বাস করো শায়ক, বিশ্বাস করো বমি পাচ্ছে। তোমার ওইটা মনে পড়ছে আর আমার বমি পাচ্ছে। সে কিভাবে সুস্থভাবে তুমি কি করে ভিডিওটা করলে? সে তুমি যদি প্রথমবার খেয়ে থাকো, তুমি যেখানেই যাচ্ছ সেখানেই অশান্তি হচ্ছে, তুমি যেখানেই যাচ্ছ সেখানেই অশান্তি হচ্ছে। সব থেকে বড় ব্যাপার শায়ক, তুমি জানতে যে ওই রেস্টুরেন্টে সবকিছু পাওয়া যায়, ওই রেস্টুরেন্টে তুমি গেলে কি করে? এখন তুমি বলছো ব্রাহ্মণের ছেলে, এখন তুমি বলছো ব্রাহ্মণের ছেলে। দেখো শায়ক, যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক বলার ক্ষমতা আমি রাখি। তোমাকে নিয়ে যখন নোংরা কাদা ছাড়াছাড়ি করছিল, তোমাদের বন্ধুত্বর মধ্যে যে নোংরা মোটা ছড়াচ্ছিল, আর দেবলীনাকে নিয়ে তোমাকে নিয়ে, যেটা কিনা সত্যি নয়, তাও সত্যি প্রমাণ করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছিল, ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম তোমাদের পাশে যে না এটা ঠিক নয়, আর সত্যি ওটা ঠিকও ছিল না। কিন্তু আজকে যে তোমার ভিডিওটা যেভাবে ভাইরাল হচ্ছে, যেভাবে তুমি সুস্থভাবে, যাই হোক একটা ফোন এসেছিল, তো এটাই ভাবছি সুস্থ স্বাভাবিকভাবে ভিডিওটা করলে কি করে, এখানে ডাউট কিন্তু আছে। কি বন্ধুরা আমার সাথে তোমরা একমত তো? এই জায়গাটায় একমত কিনা? যে ছেলে প্রথমবার খাবে ওই জিনিসটা, সেই ছেলে বমি করতে করতে মরে যাবে, ও সুস্থ স্বাভাবিকভাবে ভিডিও করার ক্ষমতায় থাকবে না, এবং ওইখান থেকে জল খেতে পারবে না, কুলিকুচি করতে দাঁত দিয়ে করতে আঙুল ভরে সে বমি করবে।
ঠিক আছে? আর যে খাইয়েছে তা আমি তখন বলবো তার দোষ নেই, তাই না? ওই রেস্টুরেন্টে সব রকম পাওয়া যায়, সব রকম পাওয়া যায়, তাকে তো দোষ দেওয়া উচিত, কারণ যেখানে ওকে মাটন চেয়েছে সেখানে বিপ দিয়ে দিয়েছে, সে ভুল করেছে। কিন্তু তার আগে ভুল করেছো তুমি শায়ক, তার আগে ভুল করেছো তুমি। তুমি যখন জানতে ওই হোটেল রেস্টুরেন্টে সব রকম পাওয়া যায়, সেই রেস্টুরেন্টে শুধু মাটনটা মাটনের কড়াই হবে না, ওই কড়াইয়ে সব কিছু রান্না হবে, সেইখানে তুমি খাবে কেন? একটা সনাতন ধর্মের ছেলে হয়ে, একটা ব্রাহ্মণ বংশের ছেলে হয়ে তুমি খাবে কেন? তুমি তো ব্রাহ্মণের কলঙ্ক হয়ে গেলে শায়ক। হ্যাঁ, আমিও ব্রাহ্মণ পরিবারের মেয়ে। তুমি যে সুস্থ স্বাভাবিকভাবে ভিডিওটা করেছো না, আমার তো ডাউট হচ্ছে তুমি আগেও খেয়েছো। তোমার ওই ভিডিও দেখে আমার মুখে বমিয়া, আমি যতবার ভাবছি শায়ক, আমার ততবার সিরিয়াসলি বলছি ওই কথাটা ভাবছি, আর তোমার ভিডিওটা দেখতে দেখতে আমি ভিডিও করছি তাতেই বমি, তোমার ভিডিওটা দেখতে দেখতে বমি আসছিল। তো যাই হোক বন্ধুরা, এই ক্ষেত্রে আমি বলবো শায়কের দোষ। যারা শায়কের হয়ে প্রতিবাদ জানাচ্ছ, তার আগে বলবো শায়কের হয়ে প্রতিবাদ না জানিয়ে দেখো, যেটা ভুল সেটা ভুল বলতে আগে শেখো। ওই রেস্টুরেন্টে সবকিছু পাওয়া যায় সেটা শায়ক কিন্তু জানতো, না হলে এই কথাটা আগে শায়ক বলতো যে এই রেস্টুরেন্টে এটা কেন বিক্রি হবে। আগে ওই ছেলেটাকে না ধরে আগে ম্যানেজারকে বলতো এই জিনিস কেন এই রেস্টুরেন্টে বিক্রি হচ্ছে, এটা বাঙালি রেস্টুরেন্ট, এটা সনাতন ধর্মে লোকেরা সবাই আসছে, এই রেস্টুরেন্টে কেন বিক্রি হচ্ছে, এটা কিন্তু শায়ক বলেনি, আমি এটা নোটিশ করেছি। তার মানে শায়ক জানতো এই রেস্টুরেন্টে সবকিছু বিক্রি হয়, শায়ক জেনে বুঝে ঢুকেছে। আর সব থেকে বড় ব্যাপার, শায়ক কিভাবে সুস্থভাবে ভিডিওটা করতে পারলো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক। শায়ককে আর দেবলীনাকে নিয়ে যেভাবে কাটাছাড়া করছিল সেটা সত্যি ভুল ছিল। শায়কের মধ্যে দেবলীনার কোনো ফিলিংস ছিল না, সেটা নিয়ে মানুষ নোংরা রুটি ছিল। কিন্তু শায়ক যেটা করেছে এটা ভুল। শায়কের হয়ে প্রতিবাদ না করে পয়েন্টে কথা বলো, তাহলে মনে হয় ভালো হবে। একটা ছেলে প্রথমবার খেলো সেই জিনিসটা, সেই জিনিসটা খাওয়ার পরে সুস্থ স্বাভাবিক যেভাবে ভিডিওটা করেছে না, তোমরা একবার নোটিস করো, তাহলে বুঝতে পারবে শায়ক একবার না আগেও খেয়েছে। তাই ওর অভ্যাস আছে, যার অভ্যাস থাকবে না সে মুখে আঙুল ভরে বমি তো দূর কি পাচ্ছে, মানে কি করতো সেটাই ভাবছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।